একটা সময় মনে হতো যে আমরা মনে হয় আর বাংলাদেশে কোনো কাজই করতে পারবো না। মাঠে ময়দানে চরম বিশৃঙ্খলা। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র কাজ তো অনেক হইতেছে, চলবে। বৃহৎ আকারে কাজ না হলে ব্যাপকভাবে তার প্রভাব পড়ে না। ব্যাপকভাবে কাজের ক্ষেত্রে বড় বাধা ছিল আমাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা, সপ্তাহে 3 দিন কোর্টে যাওয়া, 4টা 5টা মামলার বিচার চলা। মনে হতো বুকের উপর একটা পাথর চাপা দিয়ে রাখছে, অস্থির লাগতো সবসময়। আমার মনে হতো কবে দূর হবে অস্থিরতা, কেমনে দূর হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা চোখের পলকে সব ঠিক করে দিয়েছে। আমরা আজকে জালেমের জুলুম থেকে মুক্তি পেয়েছি, তো চূড়ান্ত বিজয় কিন্তু আমাদের আসে নাই। এখন যদি ওলামায়ে কেরাম এই সময়টাকে রিল্যাক্স মনে করে আগের মতো বস্তুবাদী চিন্তা নিয়ে চলতে থাকে, বস্তুবাদী চিন্তা নিয়ে নিজের গতিতে চলতে থাকে, তো কঠিন সময় কিন্তু আবার আসবে। সেই সময়টাতে আমাদের পূর্বে যে অবস্থা হয়েছে হয়তো এর চাইতে কঠিন অবস্থায় আমরা পড়ে যেতে পারি। অনেক বিশ্লেষণ, অনেক কথা হয়েছে। মাশাআল্লাহ, এখানে যারা আসেন সবাই তো আলেম, সংগঠক, খতিব, মাদ্রাসার পরিচালক। প্রেক্ষাপট আমার চাইতেও আপনারা যথেষ্ট ভালো জানেন। গঠনমূলক কাজ যদি না হয় ভবিষ্যতে আমরা বড় ধরনের বিপদে পড়ে যাব। গঠনমূলক কাজ হলে বিপদে পড়লে কাজের গতি বাড়ে, আর যদি গঠনমূলক কাজ না হয় বিপদে পড়লে কাজ তছনছ হয়ে যায়। আমাদের সবার অভিজ্ঞতা আছে। এখন গঠনমূলক কাজ কি করব? আমরা একাধিকবার আলোচনা এখানেও হয়েছে যে সিরাতের একটা ব্যানার, যার মাধ্যমে সহজে গঠনমূলক কাজ করা যায়। গঠনমূলক কাজের আসলে আমাদের টার্গেট হচ্ছে মানুষের মেজাজ তৈরি করা, মানুষকে দিনই মেজাজে নিয়ে আসা। দেখেন, একটা হচ্ছে আমল, আমি জোর করে একটা মানুষকে মসজিদে এনে নামাজ পড়ে দিতে পারি, মেজাজ ঠিক না হলে মাদ্রাসায় থেকেও নামাজ পড়বে না। মেজাজ যদি ঠিক হয়ে যায় তো হাজারো ব্যস্ততার মধ্যে নামাজের সময় এসে নামাজ পড়বে। জোর করে আমল করানো যায়, মেজাজ ঠিক করা যায় না। মেজাজ ঠিক করা একটা আদর্শিক লড়াই, চিন্তা মেরামত করা কঠিন এক লড়াই।
জাতির চিন্তা যদি মেরামত না হয়, জাতি কোনো বিষয়ে আমার সঙ্গ দিলেও অনেক বিষয় নিয়ে তারা আমার সঙ্গ দিবে। এখন কিভাবে কাজ করা যায়? এই যে বর্তমান সময়ের রাজনৈতিক দলগুলো ব্যানার চর্চা ছাড়া আর মিছিল মিটিং ছাড়া কিচ্ছু নেই। খোদ দলের নেতাদেরই মেজাজ ঠিক নেই, এটা তো আমাদের সবার কাছে স্পষ্ট। পর্যায়ক্রমে এমন হয়ে গেছে, একটা সময় আমাদের আকাবির আসলাফদের দিনই মেজাজের প্রভাব সেই সংগঠনের উপরে পড়তো, কর্মীদের উপরে পড়তো। এখনো পড়ে, কিন্তু এর উল্টাটা পড়ে। সংগঠনটার শুরু থেকেই পদ পদবি দিনই মানে দুনিয়াবি ফায়দা উদ্দেশ্য হয়ে যায় শুরু থেকেই। আল্লাহ মাফ করুন, সেটা একটা ভিন্ন কথা। আমাদের মূল কথা হচ্ছে, দেখেন এখন আমরা সারা দেশে গঠনমূলক কাজের একটু সময় লাগে, গঠনমূলক কাজ সময় ছাড়া করা যায় না। সেক্ষেত্রে সময় আমি যতটুকু দিতে পারবো, যদি আমি আমার মহল্লায় সময় দিতে পারি, আমি একটা গঠনমূলক কাজ মহল্লা কেন্দ্রিক শুরু করব। থানায় সময় দিতে পারলে থানা কেন্দ্রিক শুরু করব, জেলায় সময় দিতে পারলে জেলা কেন্দ্রিক কি করব, শুরু করব। কাজটাকে আমরা কেন্দ্রে যেই রূপে প্রোগ্রাম করেছি, আলহামদুলিল্লাহ গত দুইটা প্রোগ্রাম আমরা করেছি, এই রূপে সারা দেশে থানা জেলা পর্যায়ে করার জন্য সমন্বয়ক প্রয়োজন। আমি মনে করি যে আমরা এখানে যারা আছি প্রত্যেকে এক একজন সমন্বয়কের দায়িত্ব দিব, চাই সেটা জেলা হোক সেটা থানা হোক, এবং সেটা এখানে এই কাগজে লেখা থাকবে। সমন্বয়কের ভূমিকা পালন করব, না হলে তো হবে না এই কাজগুলো। ইতিমধ্যে আমরা এটার একটা মানে প্রকাশনা না রচনা বিভাগের মতোই আর কি, প্রতিনিয়ত সিরাতের নানা বিষয় নিয়ে যেন ছোট্ট একটা পুস্তিকা রেসালা হলেও আমরা জাতির সামনে রাখতে পারি। বিশেষ করে জেলা পর্যায়ে সেমিনার, কর্মশালা যেটাই হবে জেলা পর্যায়ে, আমরা আমাদের মূল বক্তৃতা যেন একটা ছোট্ট বিষয়ভিত্তিক বক্তৃতা করব, মূল বক্তৃতা ছোট্ট একটা রেসালার মাধ্যমে জাতির সামনে পৌঁছায় দেব। দুইটা কাজ একই সাথে করতে হবে। তো এতক্ষণ লম্বা সময় আমরা বসছি মূলত জেলা সমন্বয় ঠিক করার জন্য, আর প্রস্তাবনা তো আগে আমরা দিচ্ছি সেখানে, কমিটি গঠন হয় এই প্রস্তাবনাগুলো মোটামুটি লিখিত আছে। জেলা সমন্বয়ক না হলে এই প্রস্তাবগুলো ব্যাপকভাবে বাস্তবায়িত হবে না। আমি ইনফিরাদি ছোট্ট একটা জায়গায় বাস্তবায়ন করতে পারবো, কিন্তু এতটা আমাদের সংগঠনের উদ্দেশ্য পূরণ হবে না। ব্যাপকভাবে সমন্বয় করা, স্বচ্ছ চিন্তার মানুষদেরকে এর সঙ্গে জড়তে থাকা। সিরাত চর্চা মানে হচ্ছে টোটাল ইসলাম চর্চা।
সিরাত চর্চা মানে হচ্ছে কোরআন চর্চা। আর এর বাইরে আমি যদি ব্যাপকভাবে না বললেও ক্ষুদ্র করে তো বলা যায়, অনেক দ্বীনের নামে সংগঠন খানকা এমন হয়ে গেছে, পূর্ণাঙ্গ দ্বীনের চর্চা নাই। উনি একটা করতেছেন, বাস এটাকেই জাতির সামনে দ্বীন হিসেবে উপস্থাপন করতেছেন। জাস্টিস তকি উসমানী সাহেব, হয়তো আপনারা এই লেখা পড়ছেন, ওনার এটা দৈনিক পত্রিকায় উনি ইসলাম নিয়ে লেখালেখি করতেন। ওনার এই লেখালেখিগুলো পরবর্তীতে বই আকারে ছাপা হয়েছে। বর্তমান সময় নিয়ে ওনার বড় তাজরিবা বা অভিজ্ঞতা তো আছেই বটে। লম্বা লেখার একটা অংশ এমন ছিল যে আমাদের কারো দ্বারাই মানুষের কাছে একটা ভুল মেসেজ যাইতেছে, যার জন্য দিন চর্চার জায়গাটা সংকীর্ণ হয়ে যাচ্ছে। কি আমাদের একজন একটা কাজ এমন করে করে জাতি বুঝতে পারে যে কাজ এটাই, আর বাইরে আর দিনের কাজ নাই। তাহলে দিনই কাজটা কি হইল? সংকীর্ণ হয়ে থাকলো। কোন জায়গায় উনি হাত দিচ্ছেন? আমরাই দায়ী দিনকে সংকীর্ণ করার জন্য। দিনের জরুরি প্রত্যেকটা বিষয় সামনে রাখতে হবে। হ্যাঁ, আমি একটা বিষয় নিয়ে কাজ করি, উনি একটা নিয়ে কাজ করে, সেটাকে সম্মান, তাকে সহযোগিতা করতে হবে। তাহলে মানুষ কমপ্লিট দিন পাবে। আর কমপ্লিট দিন ছাড়া কোনোভাবে মানুষের মেজাজ তৈরি করা যাবে না। আপনি তার চারটা রোগে আক্রান্ত, হার্টের সমস্যা, ডায়াবেটিস, আবার পেটের সমস্যা। আপনি শুধু ডায়াবেটিসের ওষুধ দিলে সে সুস্থ হবে? এই জন্য অনেক রোগী আছে এক মোট ওষুধ খায়। এগুলো কি একটা ওষুধ, একটা হার্টের, একটা ডায়াবেটিসের, একটা এটার, একটা এটার, একটা এটার, একটা ভিটামিন। কমপ্লিট কোর্স লাগবে তার মেজাজ তৈরি করবার জন্য। 24 ঘন্টায় যে কয়টা বিষয় তার মেজাজকে নষ্ট করতে পারে, প্রত্যেকটা বিষয়ের সঠিক সমাধান ইসলাম থেকে তাকে দিতে হবে। এটা কেবলমাত্র রাসূলুল্লাহর আদর্শটাকে সামনে রাখলে আমরা সহজে পারি। আর আমার অনুরোধ, দেখেন আপনারা, মানে দূর দিনই তো আমরা একসঙ্গে ছিলাম, এখন তো একটা সুদিন, আলহামদুলিল্লাহ সামনে হয়তো বা এর চাইতে সুদিন আসবে। গঠনমূলক কাজ বড় কঠিন কঠিন। তো প্রত্যেকের নিজ জায়গা থেকে আমরা ছোট্ট একটা এরিয়া যদি জিম্মাদারি নিই, আগামী রবিউল আওয়াল মাস পুরা মাস জুড়ে সারা দেশে আমরা প্রতিদিন রহমাতুল্লিল আলামিনের ব্যানারে শিরোনাম দিয়ে শিরোনাম ছাড়া অন্তত 10টা 5টা সিরাত সম্মেলন জন্য হয়। অন্তত মাঠে না হোক হলে হয়, হলে না হোক এমন একটা ঘরে হবে। প্রত্যেক সভা বুঝবেন না, একটু কষ্ট করে খেয়াল করে শুনি, মৌলানা জাকারিয়া সাহেব বসেন। তো আমরা একটা কেন্দ্রীয় প্রোগ্রামের আয়োজন তো করবো ইনশাল্লাহ। এটা রূপরেখা করে এই যে গ্রুপে সবাই সম্পৃক্ত হবে, সেটা দিতে থাকবে, ফাইনাল হবে। একটু পরিস্থিতি ঠিক হলে আমরা একটা ডেট ঘোষণা। এখন হয়েছে সব বন্ধ, থানায় তালা দেওয়া, এমনকি পুলিশের হেডকোয়ার্টারের মানুষ নেই। গতকাল থেকে শুনছি আসতেছে। কেন্দ্রীয় একটা প্রোগ্রাম ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। এর বাইরেও আমরা আঞ্চলিক আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ, চিন্তা দিয়া, ফিকির দিয়া, আমাদের এখান থেকে লোকজন গিয়া সহযোগিতা করবো। কিন্তু আগামী রবিউল আউয়াল মাসে যেন পুরো বাংলাদেশে রহমা ফাউন্ডেশন বা রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশনের ব্যানারে একটা ব্যানার হলে হয় কি, লোকদেরকে বেরানো সহজ হয় আর লোকেরা এসে জড়ায়া থাকে। নাহলে দেখা যায় যে কেন্দ্রীয় ব্যানার না থাকলে লোকজন সহজে বিচ্ছিন্ন হয়ে যায়, লোকজনকে জড়ায় রাখা যায় না, প্রতিভা সম্পন্ন যারা আছে তাদেরকে কাছে আনা যায় না। একেবারে গ্রাম থেকে নিয়ে প্রতিভা যাদের আছে তাদের টাইমে আনতে হবে, কাছে আনতে হবে। আমার মনে হয় প্রস্তাবনার সঙ্গে তো দ্বিমত না, দায়িত্ব কে নিবে এটার জন্য লম্বা সময় একটা বসার কথা ছিল। আমরা যারা কেন্দ্রে আসি আমরা তো থাকবোই, কিন্তু প্রত্যেক কেন্দ্রীয় সদস্য ন্যূনতম একটা জায়গার দায়িত্ব নিতে হবে এবং সেটা সমন্বয় করে কাজ করতে হবে। আজকের টার্গেট এটাই আমার মনে হয়। যেটা এই প্রস্তাবনা আর যদি পাশ হয় তাহলে আমরা এই কাজটা শুরু করি না, শুরু করতে পারবো সামনে ইনশাল্লাহ আমরা। আচ্ছা, তো মানে কেন্দ্রীয়ভাবে একটা সম্মেলন বা এক প্রোগ্রাম রূপরেখার দায়িত্ব আমার হাতে থাকলো ইনশাল্লাহ। আমি রূপরেখা করে আপনাদের সামনে গ্রুপে পেশ করব, ঠিক আছে কথা? আর কেন্দ্রীয়টা হলে কি ঢাকায় দরকার আছে? উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে ভালো হয় না? মিরপুর না, এটা কোন ঢাকা? ঢাকা উত্তর মাহমুদ হাসান সাহেবের দায়িত্ব, উনি সমন্বয়ক ঢাকা উত্তরে, ঠিক আছে? ঢাকা দক্ষিণের সমন্বয়ক, ওটা কি উত্তর না দক্ষিণ?
আশুলিয়া সাভার থানা আলাদা আলাদা।
আচ্ছা, ওটা সমন্বয় করতে হবে আলেম ওলামাদের নিয়ে। আমাদের প্রচুর লোক আছে আমাদের সমন্বয়, এটা কমিটির আগে পৌঁছাইতে হবে নিয়ে বসে, ঠিক আছে? ওই যে কি বলা জুনায়েদ আছে, ওরা আছে না, পুরো একটা বড় গ্রুপ। তাহলে আশুলিয়া সাভার হলো আমাদের আলামিন খন্দকার।
আলামিন খন্দকার,
আচ্ছা, ঢাকা গেল উত্তর, দক্ষিণে টঙ্গীকে আলাদা করবো না গাজীপুর করলে ভালো? হ্যাঁ, পুরো গাজীপুর মিলা একটা করলে, টঙ্গীতে করলে করো, গাজীপুরটা সমন্বয় করতে হবে।
দক্ষিণের সমন্বয়ক আলামিন আজাদ।
দক্ষিণের সমন্বয় কে হবে? নিজে বলতেছে না অন্যের মুখ থেকে আসতেছে?
আলামিন আজাদ এবং মুফতি আবু বকর সিদ্দিক, এই দুইজনকে দিলে ভালো হয়।
তাহলে এই আফমা আনোয়ার ভাই আর হলো আলামিন আসাদ সাহেব, এই দুইজনে মিলে।
আরাফাত সাহেব কই? না না, এনে আরো কিছু কাজ আছে। আমাদের আরাফাত সাহেব কিন্তু আগে থেকেই সংগঠক, এবং ওনার আলোর দিশারি একটা প্রোগ্রাম আছে, কোথায় সংগঠন আছে। আমার মনে হয় যে আমাদের আলামিন আরাফাত সাহেবের নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলটাতে জিম্মাদারি হলে ভালো হয়। মানে কোনটা? নোয়াখালী, লক্ষ্মীপুর দুইটা।
নোয়াখালী তো আছে।
আপনি নিজে আছেন। আচ্ছা, তা লক্ষ্মীপুরে আলামিন আজাদ আর মঞ্জুরুল ইসলাম নাদিম। লক্ষ্মীপুর দ্রুত দু তিন জনের তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। না, উনি তো কেন্দ্রে একটা সমন্বয় করবে, কিছু কাজ না করতে দিলে অফিসিয়ালি কাজ তাদের করতে হবে।
আলামিন আসাদ সাহেব
আলামিন আরাফাত লক্ষ্মীপুর।
না, দক্ষিণ ঢাকা দক্ষিণ।
আচ্ছা, এই লিস্টের পাশে নাম আছে আলামিন আরাফাত লক্ষ্মীপুর। তুইও লেখো, খাতা লস না।
আরাফাত, আরাফাত, শুধু আরাফাত।
আচ্ছা, নরসিংদীতে মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা মহিউদ্দিন সাহেব থাকবে না অন্য কোনো জেলা নেবেন? না, আপনার অন্য কোনো জেলায় মানে ইচ্ছা আছে কিনা? নরসিংদী ভালো হইব, ঠিক আছে।
নরসিংদীকে
মাওলানা রফিকুল ইসলাম আর মাওলানা মহিউদ্দিন আশরাফি, আশরাফি লেখে না রে, মাওলানা মহিউদ্দিন আশরাফ। আচ্ছা, বিবাড়িয়া তো তোমরা আসছো, বিবাড়িয়া তো জুনায়েদ আসে নাই না?
আরেকটা নাম লেখেন মাওলানা রবিউল ইসলাম। নরসিংদী, নরসিংদী।
কি করা যায়, আগে সারা দেশে বিভাগীয় সমন্বয়ক হয়ে যাবে।
এটা পরে বিভাগীয়টা, এটার পরে বিভাগীয় বানাই দেবো ইনশাআল্লাহ। জেলার হচ্ছে যতটুকু পারি করে দেয় আগে। আচ্ছা, এরপর বলেন, বলেন নিজ জেলা, থানা। তুমি নারায়ণগঞ্জ কোন জায়গায় থাকো? কিন্তু পারবা গিয়া জেলায় কাজ করতে? ও, মহিউদ্দিন খান সাহেব তো সোনারগাঁ থাকে, করবে? হ্যাঁ, তাহলে মহিউদ্দিন খান সাহেব ইয়াতে সমন্বয় করবেন নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
এক মিনিট করে আমরা বলে ফেলি। মাদারীপুরকে
দিলওয়ার হোসেন আশরাফি।
আমাদের এই আকরাম সাহেব গেল গা মাদারীপুর। আপনার কোন জায়গায়?
মাদারীপুর ঠিক আছে।
মাদারীপুরে একজনই।
হ্যাঁ, আর উনি শরীয়তপুর।
তাই লেখেন মাদারীপুর, শরীয়তপুর, আকরাম সাহেব আর
পাশাপাশি আমাদের
না না, শরীয়তপুর আকরাম সাহেব, মাদারীপুর জেলা সাহেব, দুই জেলা দিন।
দেলোয়ার সাহেব, হ্যাঁ, সমন্বয় খুব দ্রুত, মানে 10-20 জনের সাথে সমন্বয় করে লিস্টে দিয়ে দেবো এখানে কেন্দ্রে।
বিভাগীয়
না, এমনি এত বড় আব্দুল্লাহ সাহেব কেন্দ্রীয় নেতা, পুরো বিভাগ দেওয়া যাবে না।
উনি গুছায় দিবে। খুলনার যতগুলো জেলা আছে এটা উনি করবে, কেন্দ্র থেকে উনি বিভাগীয় সমন্বয়।
এমনি একটা কাজ তো আমরা পারি নাই, আমাদের মোশতাক সাহেব বলছিলেন যে একবার হুজুর আপনি আসলে পুরা আমি ওই যে আমি গেলাম না তখন,
5 তারিখে যে প্রোগ্রামটা অক্টোবরে দেওয়া ওই দিন বিভাগ দেখবো।
এটা লেখো তাহলে।
মোস্তাক সাহেবের
খুলনা বিভাগ হলো আব্দুল্লাহ ইয়াহিয়া।
ওই মোস্তাক সাহেবকে সামনে রেখে উনি মুরব্বী থাকবে, উনি আব্দুল্লাহ সাহেব গুছাই দিবে পুরো
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের জন্য সবচেয়ে সুসংবাদ কি, আমি এখন পর্যন্ত সিরাতের কাজ, যেহেতু মাঠে কেউ আর সিরাতের কাজ করতেছে না ব্যাপকভাবে, অনেকে জেলা থানা পর্যায়ে করতেছে, যেই মুরব্বীরে বলছি যে আমার রাইখেন, আপনি এমনি বলছি যে আপনি আমার রাইখেন, আমি সিরাতে, আমি হুজুর বলছি এখন সিরাতের একটি ব্যানার থাকা চাই না, হ্যাঁ চাই, হুজুর ব্যানার তো নাই কোনো। আর রহমাতুল্লিল আলামিন এমন এক নাম নিছি আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত এই নামের বিকল্প নাই। যদি আল্লাহ আবার দুনিয়া বানায় তখন যদি বিকল্প আসে, কারণ এই শব্দটা আল্লাহ চয়েস করে দিচ্ছে।
পরে তো আর নাই রব্বুল আলামিনের
আচ্ছা, থানার আগে জেলাটা, কুমিল্লা জেলাটা করলে কেমন হয়? আগে জেলার কি আছে?
জেলা কুমিল্লার দুইজনই আমাদের প্রবীণ আছে।
কুমিল্লার তো অনেক মানুষ যায়।
আচ্ছা, জেলার তো আমাদের জেলা নিশাব মনে হয় আসে নাই না,
আপনি নিজেই তো কৃষি সন্তান, ওই হিসাবে দুইজন লোকের দায়িত্ব দিয়ে দেন।
উনি চান্দিনা নিতে চাইতেছে।
কুমিল্লার সমন্বয়ক আমাদের হোসেন সৌরভ চৌধুরী।
হ্যাঁ,
জেলা নিশাবদের সাথে পরিচয় আছে কুমিল্লা শহরের আলেমদের সাথে?
বিরিয়ানির সাথে আমার পরিচয়।
না, সরি, কার?
নিচে
আপনি শহরের সমন্বয় তো জেলা নিশাব করতো আর কি আগে, উনিও স্বেচ্ছায় বলছে যে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জেলানি সাহেব কুমিল্লা আর চান্দিনা থানা মাওলানার নাম লেখেন। মাওলানা না ইয়া কি নাম যেন ইয়ার জিলানির পুরো নাম শামসুল ইসলাম জিলানি।
কুমিল্লা লিখে শামসুল ইসলাম জিলানী হেডনাগর দিয়ে দেন, পরে তারা সমন্বয় করে তারা করবে।
না না না, চান্দিনা মাওলানার নাম লেখেন।
ঠিক আছে, দিন ইসলাম কাছে, দিন ইসলাম কাছে। আর জিলানী সাহেব হল আপনার কুমিল্লা জেলা,
ইসলাম কাসেম চান্দিনা। আচ্ছা, এরপরে জেলার দায়িত্ব নেই।
ভোলা জেলা কামাল উদ্দিন
রংপুর আছে, রংপুর কুড়িগ্রাম আছে,
আসেন আসেন মাওলানা আসেন। জেলা সমন্বয় করার দায়িত্ব নেই, দ্রুত নেই, দ্রুত নেই।
কামাল উদ্দিন নোমানী
রংপুর কুড়িগ্রাম আছে।
কে
ভোলা,
আলামিন আলামিন আলামিন
দেন কই কোন জেলা?
ভোলা লেখেন, ভোলা কামাল উদ্দিন নোমানী,
রংপুর, কুড়িগ্রাম দুইটা পারবেন?
কামাল উদ্দিন নোমানী, ভোলা কামাল উদ্দিন
ঠিক আছে,
ভোলা কামাল উদ্দিন নোমানী।
রংপুর কুড়িগ্রাম লেখেন।
রংপুর, কুড়িগ্রাম।
হ্যাঁ, এই তোর ভিতরে ঢুকো না। এই ইয়া মাওলানা আসেন আসেন আসেন।
রহমানি, মামুন রহমানি।
পিরোজপুর মামুন রহমানি
মাহমুদ রহমান সাহেব পিরোজপুর যায়নি?
জি, যায় যায়, অনেক যায়, গাড়ি নিয়ে যায়,
কেরানীগঞ্জে বাসা বানাইছেন না? কোথায়?
দেশে গাড়ি নিয়ে যায়।
পিরোজপুরেই। তো মাশাআল্লাহ, পিরোজপুর লেখেন মাওলানা মামুন রহমানি।
আর ভোলা ভোলা মাওলানা কামালউদ্দিন নোমানী।
যাননি বলাতে?
হ্যাঁ,
এখন যায়, অনেক বড় কাফেলা নিয়ে যায়।
সংগঠক,
হ্যাঁ ঠিক আছে, তাহলে লেখেন।
সেদিন দিন দিয়ে আসছে।
সাহেব।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যাত্রাবাড়ি দিবেন,
যাত্রাবাড়ি কেরানীগঞ্জ
আব্দুর রহিম কেরানীগঞ্জ দিলে ভালো না?
কেরানীগঞ্জ ভাই, কেরানীগঞ্জ
কেরানীগঞ্জ দিলে ভালো না যাত্রাবাড়ি দিলে ভালো?
যাত্রাবাড়ি দেন, যেহেতু কেরানীগঞ্জে আরো দেওয়া যাবে।
ঠিক আছে, যাত্রাবাড়ির জন্য।
কেরানীগঞ্জে আরো অনেক আছে।
আচ্ছা, কেরানীগঞ্জের জিম্মাদারি কে নিছে?
উত্তর আমার ভাই,
নুরুল আসে নাই না?
উত্তরা ফয়জুল্লাহ আহমদ ভাই দেন।
আচ্ছা, উত্তরা আমাদের ফয়জুল্লাহ আমিন, মুফতি ফয়জুল্লাহ আমিন উত্তরা।
ফয়জুল্লাহ
মাহবুব সাহেব কই থাকবা, কই তুমি? উত্তরাতে। তাহলে ফয়জুল্লাহ আমিন আর মাওলানা মুফতি মাহবুবুল হাসান না? মাহবুবুল হাসান।
আরেকটা পদ্ধতি হইতে পারে, সেটা হলো এই যে আমাদের যে তালিকা আছে যত কমিটির সদস্য প্রত্যেকেরই তো এখানে বিস্তারিত বর্ণনা আছে তাদের বাড়ি কোথায়, ওই অনুযায়ী আমরা আরো বিস্তারিত
হ্যাঁ,
ভাই, চক বাজার কি করা যায়?
এখন দেখ না, 2 মিনিট 3 মিনিট লাগবে, শেষ তো
চক বাজার ইসলাম বাংলা
কাজ শেষ হবে।
Programme seminar.
আচ্ছা, তাহলে মিরপুরের দায়িত্ব তো মাহমুদ সাহেব, থানা ওয়ারি না, একটা অঞ্চল নিয়ে নেন।
যদি অঞ্চলে হয় তাহলে ঢাকা উত্তর, ঢাকা উত্তরে মাহমুদ আলী ভাই, মাহবুব ভাই আর হযরতের কথা বললেন, আর এখানে কে জানি বললো।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। তখনই আমরা এখানে এসে কি করছি, ঢুকছি। সে বর্ডার ছাড়ছে, আমাদের কিছু লোকেরও এখান থেকে ছাড়তে হয়েছে। দুঃখজনক হলেও এটা সত্যি, অত্যন্ত দুঃখজনক হলেও এটা সত্যি যে লম্বা সময় ওদের চাপটার চাইতে গভর্নমেন্টের চাপটা আমার উপর বেশি ছিল, যার জন্য ছাত্ররা ওস্তাদরা বারবার বলতে থাকলেও আমি এখানে আসি নাই। এবং মূল পাথর সরে যাক, সব সরে যাবে। এখন আলহামদুলিল্লাহ আমরা মার্কাজ হিসেবে, আমাদের মার্কাজ সমস্ত আন্দোলন সংগ্রামের মার্কাজ লালবাগ মাদ্রাসা থেকে আমরা কাজ করতে পারবো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা আমাদের হবে না। তবে আমি যে কথা বলতে চাই, আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ একটা রাজনৈতিক মিশন ছিল, রাজনীতিকে কেন্দ্র করে উনি কিছু সংগঠন করেছেন। আমার বড় কষ্টের জায়গা ছিল যে আমি যখন দেখতেছি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ এক একটা রাজনৈতিক মিশনকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমি চাইলে অনেক সংগঠন করতে পারতাম, অনেক চাপও ছিল, আমি চাইলে বিচ্ছিন্ন সংগঠন করতে পারতাম। আমি একটা অরাজনৈতিক সংগঠন করছি, আমি একটা ছাত্র সংগঠন করছি, মূল সংগঠন করি নাই। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ যে নামগুলো নিয়ে কাজ করছেন, একটাকে আমি পুনরুদ্ধার করতে চাই ইনশাআল্লাহ। যারা রাজনৈতিকভাবে কাজ করবে না, মাশাআল্লাহ, তাদের জন্য সিরাতের ব্যানারের চাইতে উত্তম ব্যানার হতে পারে না। কিন্তু আমিন সাহেবের সন্তানদের অনেক আছে যারা আমিনী সাহেবের রাজনৈতিক মিশনকে পুনরুদ্ধার করতে চায়, এটাকে এগিয়ে দিতে চায়, আপনাদের মধ্যেও থেকে যারা আছেন, আমরা খুব দ্রুতই আজকালকের মধ্যে একটা ঘোষণা দিব। সারা দেশে যেখানে আল্লামা মুফতি আমিনী রাহিমাহুল্লাহ রুহানি সন্তানেরা আগে থেকেই আল্লামা মুফতি আমিনী রাহিমাহুল্লাহ রাজনৈতিক মিশনকে বাস্তবায়ন করার জন্য কাজ করছে, আমরা আহ্বান করব, ওনারা আসবে। যদি কোনো নিয়ম নীতির মধ্যে আমরা করতে পারি, অনেকগুলো অংশ তো হয়ে গেছে আমরা জানি, ঐক্য জোটের এই সেই মিলা, চেষ্টা করব সবাইকে সাথে রাখতে, না রাখতে পারলেও, কারণ কেউ আল্লামা মুফতি আমিনী রহমাতুল্লাহ একটা মিশনকে সামনে নিয়ে আগাইতেছে না, শুধু ব্যানারটা দখল করে রাখছে, আর মাঠ থেকে বিচ্ছিন্ন হয়ে সংকীর্ণ হইয়া মিশন শেষ হয়ে যাইতেছে। চেষ্টা করবো ইনশাআল্লাহ হুজুরের একটা সংগঠনকে অন্তত আমরা যেন মাঠে কি রাখতে পারি, জিন্দা রাখতে পারি। এই জন্য আমি আপনাদের সহযোগিতা চাই। তো এটা আজকে হয়তো আমরা একটা ঘোষণা করব, হয়তো আগামী বুধ বৃহস্পতিবারে হুজুরের রাজনৈতিক মিশন দিয়া হুজুরেরই রুহানি সন্তানেরা যারা দীর্ঘদিন বিচ্ছিন্ন ছিল, একটা সময় এখন হেফাজতের আমির আল্লামা মহিবুল বাবুনগর ইসলামী ঐক্যজোটের ভাইস চেয়ারম্যান ছিলেন, আমাদের মধুপুরের পীর ইসলামী ঐক্যজোটের ভাইস চেয়ারম্যান ছিলেন, আবু তাহের জাদি, মাওলানা আব্দুল কাদের আমলাপাড়ার মাদ্রাসার মুহতামিম হোসেন, ওনাদের সাথেও আমরা কথা বলতেছি। আমরা চাই ওনাদের মধ্যে থেকে কেউ কি করুক, আমাদের সামনে থাকুক, কাজ আমরা করবো, পিছনে থাকবো। ওনারা নানাভাবে সহযোগিতা করতে রাজি হয়েছেন। যিনি একজন মুরব্বী চেয়ারম্যান হিসেবে আসেন ওনাকে আমরা সামনে রাখবো, আর আমিনী সাহেবের সরাসরি সন্তান ছাত্র যারা, তারা মাঠে থেকে কি করবে, কাজ করবেন খুব দ্রুত ইনশাআল্লাহ, এমন একটা ঘোষণা আসবে। এই দুইটা মিশন অবশ্যই কিয়ামত পর্যন্ত আলাদাই থাকবে। কারণ এখানে অনেক আমিনী সাহেব হুজুর, আমিনী সাহেব তো আসলে সিরাতের পাগল ছিলেন, যারা কাছে থেকে দেখছে। তা আমিনী সাহেবের কিছু সন্তান বা তাকে মহব্বত করে কেউ সিরাতটাকে ধরে রাখবে, এটাও একটা মূল বিষয়। আর সিয়াসি কাজটাকে ধরে রাখবে, এটাও দরকার। তো এই রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশনের কাজ এটা মানে সমস্ত সিয়াসত, জিহাদ, তালিম, তরবিয়ত সবকিছুর মাদার, মূল উৎস এটা। এখান থেকে তালিম নিয়ে যার যেটা মন চায়, দায়ী হবে, মুআল্লিম হবে, রাজনীতিবিদ হোক, অসুবিধা নাই। আমরা এই মূল জায়গাটাকে বরাবরের মতোই ইসলামের মূল জায়গার মতো করে হেফাজত করব। আর রাজনৈতিক মতাদর্শ সেটা রাজনৈতিকভাবে কি হতে থাকবে, প্রচারিত হতে থাকবে। এটা আবার একটা আবেদন। আমাদের ঘোষণার পরে আমরা যারা রাজনৈতিক মিশনটাকে হুজুরের জিন্দা রাখতে চাই তারা সেটাকে স্মরণ করব। এরপরে চূড়ান্ত কথা যেটা হচ্ছে যে আমরা আজকেও বসছি আলহামদুলিল্লাহ, আর রহমাতুল্লাহ ফাউন্ডেশন সর্বশেষ আমাদের প্রোগ্রাম থেকে কত ফান্ড ছিল? 8,000 না বলছিলেন? উদ্বৃত্ত ফান্ড কত ছিল?
2200 টাকা। আচ্ছা, 2200 থেকে 2500 টাকা আমাদের ফান্ডে উদ্বৃত্ত ছিল। আমরা সাংগঠনিক ধাপ ছাপাইলে আমরা আসলে মাসিক এয়ানতের চাইতেও মাসিক এয়ানতটা হয়তো একটা সময় গিয়ে চালু হবে যখন সিস্টেমটা মজবুত হবে। এখন আমরা কর্মসূচি ভিত্তিক কি করতে পারি, সহযোগিতা করতে পারি। যখন আমাদের এই ঢাকার নিয়ন্ত্রণ হয়ে যাবে, বিভাগীয় নিয়ন্ত্রক হয়ে যাবে, জেলার নিয়ন্ত্রক সমন্বয়কারী হয়ে যাবে, তো দেখা যাবে যে আমরা তখন একটা সাংগঠনিক সিস্টেমে মাসে একটা এয়ানত আনতে পারবো। ওই পর্যন্ত আমরা বৈঠকে কিংবা প্রোগ্রামের আগে হাফিজ হুজুরের সুন্নাহ এটা বলে থাকি। আমি কালকে হেফাজতের যেখানেই গেছি, কামরাঙ্গীরচরে গেছি, ওরা 10টা ব্যান নিয়া, ব্যান না কি বলে এটাকে, পিক আপ, 10টা পিক আপ নিয়ে যাবে, তো টাকা দরকার না। আচ্ছা, উপস্থিত হাফিজ হুজুর হিসেবে সুন্নাহ হিসেবে দেন, মাশাআল্লাহ যা দিছে কয়ে 5টা হয়ে গেছে। এইভাবে আমরা এখন এভাবে চলতে থাকি। আমি জানি এখানে অনেক মেধাবী আলেম আছে, আমি নাম বলবো না। আপনারা চাইলে এই মানে সিরাতের একটা ব্যানারকে বড় সুন্দর করে সাজাইতে পারেন, সিরাতের ব্যানারটাকে সুন্দর করে সাজাইতে পারেন এবং এটা গঠনমূলক করে এটাকে ধীরে ধীরে সামনে আগায় নেওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা তাৎক্ষণিকভাবে যার যা মন চায় আমরা এখন কি হব, এটাতে শরিক হব এবং এটা আমরা স্বচ্ছ রাখারই চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ স্বচ্ছই থাকবে। কোনো ফান্ড মানে আপনাদের ফান্ড থেকে কোনো টাকা আমার হাতে আসবে না। আল্লাহু আকবার।